হ্যাঁ, এটা আবার কি দিয়ে করছো দই?
আশা তো দই পছন্দ অনেক। এটা হচ্ছে দুধটা জ্বালাইছি, জ্বালানোর পরে তারপরে ইয়োগুর্ট যেটা টক দই, টক দইটা অ্যাড করছি একসাথে, আর একটু কালার দিচ্ছি এখানে জাফরান রং, পরিমাণ মতো চিনি আর একটুখানি এক চিমটি লবণ।
আর লবণ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে Eid mubarak. আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ভিডিওটা হচ্ছে 29 তারিখ অর্থাৎ 28 তারিখ রাতের, অর্থাৎ পরশু দিনের, বা 29টা রোজা হয়েই হঠাৎ করেই আর কি ডিক্লেয়ার হলো যে আমাদের সৌদিতে হচ্ছে 29টা রোজার পরে ঈদ হবে। আর আমরা তো ইউরোপের সবাই হচ্ছে সৌদি ফলো করি, যার জন্য তড়িঘড়ি করে বিকাল টাইমে জানার পরপরই গরুর গোশত, তারপরে মুরগি সব কিছু ভিজায় রাখছিলাম, এগুলো সব কিছুই হচ্ছে হয়ে গেছে। ইফতারির পরে চলে আসলাম কিচেনে, রান্না করতেছি। অ্যাট ফার্স্টে হচ্ছে গরুর গোশতটাকে সুন্দর মতো ধুয়ে সব ধরনের মশলা দিয়ে হাতে মাখিয়ে আজকে হচ্ছে গরুর গোশত রান্না করব। নর্মালি আমি সবসময় গরুর গোশতটা সবসময় হাতে মাখিয়েই তৈরি করি, আর হাতে মাখানো যে কোনো তরকারি কিন্তু অনেক বেশি স্বাদ হয়। যারা হাতে মাখিয়ে রান্না করে তারা বলতে পারবে স্বাদটা একটু ভিন্ন হয়। যাই হোক ভিউয়ার্স, এখানে আছে 3 কেজি গোশত। ঈদে বা কোরবানিতে আমি চেষ্টা করি একটু বেশি করে গোশত রান্না করার। আর এই গোশতটা যখন বেশি গোশত রান্না করা হয় ওইটার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। আর আল্লাহরই একটা রহমত, ঈদের গোশতর কিন্তু স্বাদ অনেক বেশি টেস্ট হয়। আর এটা আস্তে আস্তে করে জ্বালায় জ্বালায় খেতে কিন্তু অনেক ভালো লাগে। একদম লাস্ট টাইমে যখন অল্প থাকে ওইটাকে যখন বেশি করে একটু এক্সট্রা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে ফেলা হয়, ওইটা দিয়ে ভাত খেতে মাশাআল্লাহ দারুণ লাগে, অনেক মজা লাগে।
নর্মালি আসলে আমি গরুর গোশ সবসময় প্রেশার কুকারে করি। যখন ঈদের সময় বেশি করে গোস্ত রান্না করি তখন নর্মালি বসাই দিই, কারণ বেশি করে গোস্ত যখন বসানো হয় তখন কিন্তু সিদ্ধটা অনেক তাড়াতাড়ি হয়। যাই হোক, এগুলো রান্না করতে করতে অভিজ্ঞতা থেকেই বললাম। আর এদিকে হচ্ছে ডিম ভাজতেছি, ডিমের কোরমা করব। আয়শার সব খাবারের থেকে সবচেয়ে পছন্দ হচ্ছে ডিমের কোরমা, অর্থাৎ ডিমের যে কোনো রেসিপি আর কি। আমার মনে হয় বাচ্চাদের ডিমের রেসিপিটা অনেক পছন্দ। চিকেনটাও আসলে বাচ্চাদের অনেক পছন্দ, কিন্তু আয়শা চিকেন বা গরু কোনোটাই খেতে চায় না, জোর করে খাওয়ানো লাগে। একমাত্র ডিম রান্না করলে সে অনেক পছন্দ করে, আর এই কারণে আমরা একটু ডিম বেশিই করি। আর এখানে আমি কেজিখানেক দুধ জ্বালাই নিচ্ছি 10-15 মিনিটের মতো, 15 মিনিটের মতো আর কি। আর এখানে অ্যাড করছি হচ্ছে একটুখানি জাফরান রং।
হ্যাঁ, এটা আবার কি দিয়ে করছো দই
আশা তো দই পছন্দ অনেক। এটা হচ্ছে দুধটা জ্বালাইছি, জ্বালানোর পরে তারপরে ইয়োগুর্ট যেটা টক দই, টক দইটা অ্যাড করছি একসাথে। আর একটু কালার দিচ্ছি এখানে জাফরান রং, পরিমাণ মতো চিনি, আর একটুখানি এক চিমটি লবণ।
আর লবণ?
কি একটু বেশি হয়েছে নাকি ফোমের জন্য?
একটু বেশি হয়েছে, অন্য কিছুতে রাখা লাগবে মনে হয়।
ঢাকনা দিয়ে এটা একটু বাড়াই দিতে হবে 12-তে। ও কারেন্ট দিছিস? ওকে, কারেন্টটা দিছিস প্লাগ? ওকে, হুম হুম, এই সকালবেলা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
এখন বাজে কয়টা? 11টা রাত। তো এই তো হচ্ছে আমার রাতের আইটেম। ঈদের চান রাতে এইসব রান্নাবান্না করে রাখছি, বাকিটুকু হচ্ছে সকালবেলা করব। গরুর গোস্তের কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। ঈদের গোস্তের রহমত আলাদা, এটা ফার্স্টেই বলছি, এটা সবার রান্নাই ঈদের গোস্তের রান্নার টেস্টটা অন্যরকম হয়, এটা আল্লাহর তরফ থেকে আলাদা একটা রহমত। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট দিয়ে এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। চলে আসবো ঈদের দিনের নেক্সট পার্ট নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।